গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখতে পাচ্ছ তিনজনের তিনটে আলাদা আলাদা বিছানা। গতকাল রাত্রিবেলায় প্রায় পৌনে বারোটা অবধি এই ঘরে জেগে বসে আছি। এমন মুষলধারে বৃষ্টি নেমেছে, ওই ঘরে যে শুতে যাব যেতেই পারছি না। মেয়ে বলছে চলো মা, আমি একবার ছাতা নিয়ে যাই, তারপরে তোমাকে দড়ি বেঁধে ছাতা এই পাশে পাঠিয়ে দিচ্ছি। শুধু একটাই চিন্তা করছিলাম, না ওই ঘরে শুতে না গেলে আমি তো নিচে এখানে শুলে পরের দিন সকালবেলা কোমর নিয়ে দাঁড়াতে পারবো না। তারপরে বসে থাকতে থাকতে তোমাদের দাদাভাই বলল আর ভেবে লাভ নেই, সারা রাতই বৃষ্টি হবে, তো এখানেই শুয়ে পড়ো। আমরা ওই ঘরে শুতে গেলেও তোমাদের দাদাভাই এখন যেতে চায় না, জানো তো, এই ঘরেই শোয়। ওই যে টিভি দেখে, দেখতে দেখতে অনেক রাত্রি হয়ে যায়, আর ততক্ষণ আমার ওই দিকে দরজা খোলা রাখতে হয়। তো সেই কারণে ও বলে তোমরা দুজন গিয়ে শুয়ে পড়ো, আমি এখানেই শুয়ে পড়বো। তো গতকালকে তো আর যাওয়া হয়নি। তারপরে তোমাদের দাদাভাই ছাতা মাথায় দিয়ে ওই ঘর থেকে গিয়ে কাঁথাটা আর দুটো বালিশ নিয়ে এসছে। লাস্টে সেই সাড়ে বারোটা বাজে, তখন নিচে বিছানা করলাম। মেয়েকে দিই ওই মোটা বালাপোশটা, ওটা ডবল ভাঁজ করে মেয়েকে দিই, কারণ আমার মতো মেয়েরও খুব সমস্যা হয়। আর মেয়ে তো একদম নিচে শুতেই পারে না, শীত গ্রীষ্ম বর্ষা মেয়ে সবসময় খাটের ওপরেই শুতো। মেয়ে একদমই শুতে পারে না, ও বলে ঘুমই হয় না নিচে শুলে। তবুও কিছু করার নেই, কালকে আর শুতে যেতে পারিনি ওই ঘরে। আর তারপরে ওই ঘরে দেখলাম বিছানার সামনে দিয়েও জল পড়ছিল। তারপরে তোমাদের দাদাভাই বলল যাওনি ভালোই হয়েছে, আমি বালিশ আনতে গিয়ে দেখলাম বিছানার সামনে জল পড়ছিল, আমি আবার বিছানাটাকে একটা সাইড করে গুটিয়ে এসেছি। তো ভালোই করেছো, আমি এই কথাটাই বলছিলাম যে ভালোই করেছো। তারপরে নিচে না ভেবে চিনতে তিনজনের জন্য বিছানা করে নিয়ে শুয়ে পড়েছিলাম। সকালবেলা উঠলাম, ও উঠেই তো প্রচণ্ড কোমরে ব্যথা, প্রচণ্ড কোমরে ব্যথা ছিল। মুখ টুক ধুয়ে তারপরে অনেকক্ষণ বসেছিলাম, একটু অমৃতাঞ্জন পিঠে মানে কোমরে মেখেছি। মেয়ে হওয়ার পর থেকে না, মেয়ে যেহেতু সিজারে হয়েছিল, তারপর থেকে আমার খুব কোমরের সমস্যা। কেন জানো তো, আমার মেয়ে হওয়ার সময় আমাকে কোমরে দুটো ইঞ্জেকশান দিয়েছিল অবশ করার জন্য, সেই তারপর থেকেই এই সমস্যাটা। কোমর নিয়ে সোজা হয়ে ঠিক করে দাঁড়াতেই পারি না, কোনো কাজকর্ম একভাবে করতে পারি না। আর আগে কিন্তু এই নিচে শুলে এই সমস্যাটা হতো না, এখন দেখি ইদানিং এই সমস্যাটা হচ্ছে। গতকাল একটা মুভি দেখতে দেখতে রাত্রিবেলায় আর মানে কোনো কিছু করে রাখতে পারিনি, যেমন বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো কিছুই করিনি গতকালকে। খেয়েছি দিয়েছি আর শুধু বাসন কোসন বেসিনের মধ্যে জমিয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে এত কোমর ব্যথা করছিল, তোমাদের দাদাভাই বলল কাজের আগে একটা কাজ করো, একটু কোমরে অমৃতাঞ্জন লাগিয়ে দশ মিনিট শুয়ে নাও। তো আমি ভাবলাম শুয়েই যখন থাকবো তাহলে চা খাওয়াটা কমপ্লিট করে নিই। তারপরে ও চা করলো, আমি বাসি জামা কাপড়টা ছেড়ে মুখ টুক ধুয়ে চা খেলাম। খেয়ে দিয়ে তারপরে প্রায় আধ ঘন্টা মতো শুয়েছিলাম। বাজে এখন সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় উঠলাম।
মেয়ে স্কুল যাবে, তো মেয়েকে জিজ্ঞাসা করলাম কি খাবি, মেয়ে বললো আজকে আমি ছাতু মুড়ি খেয়ে যাব। শুনে আমার খুব ভালো লাগলো যে ঠিক আছে চলো ছাতু মুড়ি মেয়ে খেয়ে যাবে। তো মেয়ে বললো মা আমি আমি আজকে ঠাকুর ঘরটার পরিষ্কার করে যাব, তুমি ঠাকুরের বাসনটা ধুয়ে দিও, আমি ঠাকুর ঘর মুছে গোপাল ভাইকে তুলে দিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আর সকালবেলা ঠাকুর ঘরে ঢুকবো না। এদিকে লেগে পড়লাম কাজে, তোমাদের দাদাভাইও বেরাবে, তোমাদের দাদাভাইকেও এক গ্লাস ছাতুর শরবত করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল, আর আমিও আজকে ছাতুই খেয়ে নিয়েছি সকালবেলা। মেয়ে ওই ঘরে গিয়ে পড়ছিল, সেই সাড়ে ছটার সময় উঠেছে, উঠে গিয়ে ওই ঘরে পড়ছিল। আমি তারপরে এই ঘরের বিছানাপাটি তুলে বাসন কোসন মেজে একেবারে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। তারপরে বাজে এখন পৌনে নটা, তো এখন আমি না পৌনে নটা না সরি সাড়ে আটটা, ঠাকুরের বাসনগুলো মাজতে এসেছি, কারণ মেয়ে এখনই ঠাকুরের ঘরে ঢুকবে। বাসি ঘরটা এখনও ঝাড় দি মানে বাসি ঘরটা ঝাড় দিইনি বলতে কি এই পাশটার দিকে ঝাড় দিয়ে দিয়েছি, তো মেয়ে ঢুকবে বলে ভাবলাম আগে ঠাকুরের বাসনটা মেজে দিই। ঠাকুরের বাসনটা মাজতে মাজতে হাতটাও কেটে গেল, বালতির সাইডটা এত ধার এত ধার, আমি যখনই ঠাকুরের বাসন মাজতে যাই একই জায়গা পরপর জানো না তিন দিন কাটলো একইভাবে। মেয়ে ওইদিকে ঠাকুর ঘরে ঢুকে গেছে আর আমি এদিকে চলে আসলাম। সব কিছু গোছানো পরিষ্কার যখন হয়েই গেছে ভাবলাম বাসি ঘরটা এবার ঝাড় দিয়ে দিই। সব কিছু গোছাগাছি করে নিয়েছি, কারণ আজকে আমাকে বেরাতে হবে একটু ব্যাংকের দিকে। মেয়ের ব্যাংকের কিছু সমস্যা হচ্ছে, তোমরা তো জানোই যেহেতু ইলেভেনে উঠেছে, ওদের ব্যাংক অ্যাকাউন্ট চাইছে, কারণ ওদের তো এখন ফোনের টাকা ঢুকবে, মানে ট্যাবের টাকা ঢুকবে, তো সেই কারণে মেয়ের ব্যাংকে একটু সমস্যা হচ্ছে বলে তোমাদের দাদাভাই তো টাইম পাচ্ছে না, তো আমাকে বলেছে তুমি একটু ব্যাংকে যেও। তো মেয়েকে দরকার নেই, মেয়ে আমি আজকে যাই, আগে সমস্যাটা জেনে আসি, তারপরে দরকার পড়লে মেয়েকে নিয়ে সোমবার দিনকে যাব। তো সেই কারণেই আজকে সকালবেলায় আর দেখলাম ওরাও যখন কেউ কিছু রুটি মুটি খেতে চাইছে না, ওই কারণে আর করতেও নিইনি। ভাবলাম একটা কাজ করি, যত ঝটপট যা করা যায় সেটা করে নিয়ে আমিও এই পৌনে দশটা নাগাদ বেরিয়ে যাব। ব্যাংকে আবার দেরি করে গেলেই না প্রচণ্ড ভিড় হয়, আর ব্যাংকে যাওয়া মানেই পোস্ট অফিসে যাওয়া মানেই এইসব জায়গায় কিন্তু গেলেই অনেকটা টাইম চলে যায়। তো সেই কারণেই সকালের কাজগুলো সমস্ত কিছু একেবারেই সেরে নিলাম। বাসি ঘরটা ঝাড় দিয়ে এইবারে যাব বাইরের দিকে, কারণ এখনও জল আছে, বাইরের কাজটাও একেবারে করে নেব। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রোদ না থাকলেও ওয়েদারটা এত সুন্দর থাকে, দেখে মনে হয় হয়তো একটু ঠিকঠাক ওয়েদারটা থাকবে। তবে আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ জানোই তো তোমরা আগে কিন্তু বৃষ্টি হলেই আমি কত কষ্ট করেছি। দেড়টা বছর তো শাশুড়ি মায়ের ঘরে ভাড়া বাড়িতে থেকে বৃষ্টিতে অনেক কষ্ট করেছি, এমনকি তার আগেও যখন আমার পুরনো ঘর ছিল তখনও আমি কষ্ট করেছি। এখন সত্যি কথা বলতে বৃষ্টি হলে কোনো চিন্তাভাবনা হয় না, সব কিছুই যেহেতু ভেতরের মধ্যে, তো সেই কারণে বৃষ্টি হলে ভালো লাগে। আমার বৃষ্টি বললাম না তোমাদের, এর আগেও আমি বলেছিলাম বৃষ্টি আমার বেশ ভালো লাগে, কিন্তু সেরকম জায়গা বাসার সব কিছু থাকলে বৃষ্টির কান্না ভালো লাগে।
তবে একটা জিনিস দেখবে, আমাদের পরপর কিন্তু কটা দিন বৃষ্টি হলে আমাদের সবার একটা সমস্যা হয় জামা কাপড় শোকানো নিয়ে। আমার তো এই ঘরে কোনো দড়ি টানানো নেই, তোমাদের দাদাভাইকে বলেই যাচ্ছি, কোনো ব্যবস্থা করছেই না। তো ও বলছে মেশিন বাড়ি আনবো কাজের সাইড থেকে, তারপরে হবে, তার আগে কোনো কিছু হবে না, রবিবারের আগে কোনো কিছু হবে না। তো দেখা যাক কবে করে। তো যাই হোক, দেখো এখন কতগুলো জামা কাপড়ও বার করেছি, আগের দিন যা কেচেছি, কালকে যা কেচেছিলাম সেগুলো তো সমস্ত কিছু শাশুড়ি মায়ের ঘরে মেলে দিয়ে এসেছি। গতকালকে তো আর ওখানে পাখাও চালাইনি, হাওয়ায় হাওয়ায় মানে এমনি যতটা শুকিয়েছে। তো আমি এখন জামা কাপড়গুলোকেই ভাবছি এদিকে ধুইয়ে ঠুইয়ে সব দুয়ারের সামনে পরিষ্কার করে দিলাম। আর মেয়ে এখন ঠাকুরকে দিচ্ছে, তো এরপরে ও রেডি হয়ে নেবে, ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এরপরে ও রেডি হবে, ও রেডি হলেই তারপরে আমিও এখন স্নান করব। এত গরম লাগছে সকালবেলায়, একটু স্নান না করলে আর ভালো লাগবে না, তাই ভাবছি একটু স্নান করে নিই। হালকা হালকা রোদ উঠেছে দেখেই জামা কাপড়গুলো বার করলাম, যে যতটুকু একটু টানে টানে, একটু গলার দিকগুলোই ভেজা আছে, এগুলো শুকিয়ে গেলে আবার এক গামলা মতো বার করেছি। প্রত্যেক দিনের জামা কাপড় তো প্রত্যেক দিন কাচতেই হয়, তো সেই কারণে আজকের জামা কাপড়গুলোও রয়েছে, এগুলোকেও কেচে দেবো, যতটা হবে ততটা কেচে দেবো, শুকিয়ে যাবে। হাওয়ায় হাওয়ায় টেনে গেল, জলটা ঝরে গেল, তারপরে আমি ওগুলোকে ঘরে রাখতে পারবো। ব্যাংক থেকে আসতে আসতে প্রায় বেজে গেল বারোটা, সোয়া বারোটা মতো। তো এসে দেখি মেয়েও চলে এসছে। মেয়ের কারণ আজকে দুটো প্রথমেই ক্লাস ছিল, তো সেই কারণে মেয়ে তাড়াতাড়ি চলে এসছে। আর এই দেখো সকালবেলা জামা কাপড়গুলো আর কাচতে পারিনি, জল চলে গেছিলো, ওই যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন চলে এসেছি, এ আসার সময় একটুখানি মাছ নিয়ে আসলাম, দেখলাম একটু সস্তায় মাছ পেয়েছি, লোটে মাছ নিয়ে এসেছি। এই সময়কার এই বর্ষার যেই এখন লোটেটা প্রথম প্রথম উঠছে, আমার তো এটা দারুণ লাগে লোটে মাছ খেতে। তো আজকেও একশো টাকার মধ্যে লোটে মাছ আনলাম, আর চার পিস মতো পার্শে মাছ নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছিল, আসলে পার্শে মাছটা আমি খাই না, আমার ভালো লাগে না, তো ওর জন্যই চার পিস আনতাজে পার্শে মাছ নিয়ে আসলাম। তারপরে স্নান করলাম, আবার আরেকবার স্নান করলাম, কারণ খুব গরম লাগছে। তো এসে দেখি আবার খুব মেঘ করেছে, তাড়াতাড়ি সমস্ত জামা কাপড় তুললাম, কেচে ধুয়ে আবার সব কিছু শাশুড়ি মায়ের ঘরে গিয়ে মেলে দিয়ে আসলাম। তারপরে দোকানে গেলাম, দোকান সদাই দোকান করে নিয়ে আসলাম। দেখো আজকে বাথরুমের জন্য নিয়ে এসেছি একটা ওডোনিল, আর হ্যান্ড ওয়াশটাও শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে এসেছি। সত্যি কথা বলতে এখন এই বাথরুম বলো বেসিন বলো, এগুলো একটা এক্সট্রা খরচা, তো এগুলো না হলে হয় না, যেহেতু বাথরুমের দরজাটা একদম বাথরুম ভেতরের দিকে, না হলে হয় না। তো সেই কারণে এর আগেও একটা ওডোনিল এনে লাগিয়েছিলাম, সেই যেদিনকে আমাদের অনুষ্ঠান ছিল, আর আজকে তারপরে ওটা শেষ হয়ে গেছে, আজকে আবার একটা নিয়ে এসেছি।
দোকান বলতে দেখলাম রান্না করতে যাব, সব কিছুই নেই, মোটামুটি শেষ হয়ে এসছে। তো সেই কারণে আবার টুকিটাকি যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দোকান থেকে নিয়ে আসলাম। আর পাঁচশো মতোই তেল আনলাম। তো তোমাদের দাদাভাইকে বলেছি এই সপ্তাহে টাকা পেলে দোকান সদাইয়ের জন্য কিছু টাকা দিতে, মানে মাসকাবারির কিছু মাল তোলার জন্য টাকা দিতে। না হলে কি বলতো, এই খুচখুচ করে দোকান থেকে আনতে গেলে না বেশি টাকা খরচা হয়। ধরো তোমার কাছে যদি সারাদিনে দুশো টাকাও থাকে, যদি দোকান সদাই সব কিছু আনতে হয় তখন কিন্তু সমস্যা হয়ে যায়, মানে হ্যাঁ একেবারে টাকাটা খরচা হয়ে যায়। আর একেবারে একটা জিনিস তোলা থাকলে কি ঘরে অতটা চিন্তা থাকে না। বহুদিন হয়ে গেল মাসকাবারির কোনো জিনিস তুলি না, এই খুচখুচ করে এনে এনে সংসার চালাই। তো যাই হোক, দেখো আজকে একটু বাজারও নিয়ে এসেছি। আসার সময় যা সবজির দাম, এখন আর সবজিতে কোনো কিছু হাত দেওয়ার মতো না। পাঁচশো ঝিঙে, পাঁচশো পটল, একটু টমেটো, দুটো বেগুন, উচ্ছে এই নিয়ে আসলাম। তার মধ্যেই দেখলাম এবার রান্নার জোগাড় করতে বসবো, দেখলাম মুষলধারে বৃষ্টি নামছে, ভালোই বৃষ্টি পড়ছে। আর সবথেকে একটা আমার চিন্তা হচ্ছে কি জানো, এত কষ্ট করে তোমাদের দাদাভাই সিঁড়িটা বানিয়েছে, এইভাবে ভিজে যাচ্ছে, সিঁড়িটা জানি না কতদিন ব্যবহার করতে পারবো। তোমাদের দাদাভাইকে আলকাতরার কথা বলেছিলাম না তোমাদের, যে তোমাদের দাদাভাই বলেছে, তো ও বললো প্লাইয়ের মধ্যে না আলকাতরা ধরবে না, এটা যে কি করা যায় কিছু বুঝতেই পারছি না। তো তোমাদের দাদাভাইকে বললাম একটা বড় প্লাস্টিক কিনে আনো, প্লাস্টিক কিনে এনে আপাতত এটাকে পুরো ঢাকা দিয়ে রাখো। সব কিছুই রবিবারের আশায় রয়েছে, রবিবার দিনকে নাকি সব কিছু করবে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল আমার হয়ে গেল, টক ডাল রান্না করলাম। অনেক দিন বাদে আজকে টক ডাল রান্না করেছি। আর এদিকে করতে নিয়েছি পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা।
যা ওয়েদার দিয়েছে না, একদম খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার। তবে রান্না বান্না তো সব কিছু ঠিকঠাক হয়েই গেছে, সকাল থেকেই হচ্ছে। তবে সকাল থেকে রোদও ছিল, আবার গরমও ছিল। সকাল থেকে ভালোই রোদ ছিল, তারপরে যে বৃষ্টি আরম্ভ হয়েছে। না হলে যদি ভাবতাম যে এরকম ওয়েদার হবে দুপুরের পর থেকে, তাহলে খিচুড়ি করারই সিদ্ধান্ত নিতাম। বাইরেটা পুরো অন্ধকার, দরজাটা খোলা রেখেছিলাম, দরজাটা দিয়ে এমনভাবে বৃষ্টির জল ঢোকে না, এই জায়গাটা সামনেটা সেট না করলে ওটা হবেই না, এমনভাবে জল ঢোকে পুরো বারান্দার মধ্যে একদম জল। এই দরজার সামনেটাও পুরো জল জমে থাকে। দরজাটা খুলে রাখলে কি রান্না করলে কষ্টটা কম হয়, গরমটা কম লাগে, সেই জন্য দরজাটা খুলেছিলাম। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মেয়ে তো কোনো মাছই একটাও খাবে না, তো সেই কারণে মেয়ের জন্য ওখানে একটু পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর একটা ডিমের অমলেট ওকে করে দেবো। আর আমাদের দু রকমের মাছ বাকি আছে, পার্শে মাছটা ভাবছি সর্ষে বাটা দিয়ে করব, আর লোটে মাছটা আগের দিন যেমনভাবে আলু বেগুন দিয়ে রান্না করলাম সেইভাবেই করব, ঠিক আছে? তো চলো এবারে আগে লোটে মাছটা, আগে পার্শে মাছটা করবো, করে তারপরে লোটে মাছটা করবো। আবার পার্শে মাছটা কীভাবে করি আজকে তোমাদের দেখাবো, কারণ কোনোদিনও আমি পার্শে মাছ রান্না করাটা দেখাইনি, কারণ আমাদের ঘরে এই মাছটা খুব কমই হয়, তো সেই কারণে। বেশ ওয়েদারটা খুব ঠান্ডা হয়েছে, যা অস্থির লাগছিল না, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। চলো করতে থাকি।
রান্নাটা করে নিই, পরে কথা বলছি।
আজকে কিন্তু একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি না, একবার রান্না করছি একবার সবজি কাটছি, কারণ দেখলাম বেলা তো অনেকটাই হয়ে গেছে। তো ওইদিকে মেয়ে যা খাবে আগে সেগুলো রান্না করে দিচ্ছি, তো সেগুলোই রান্না করতে নিয়েছি। আর ওই দেখো ওখানে লোটে মাছের জন্য এখনও সব কিছু কেটে গোছাতে পারিনি, ভাবলাম এই ভাজাগুলো করে নিই, ডাল ভাজা ডিমের অমলেটটা হয়ে গেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। বাজে এখন পৌনে দুটো, যেহেতু সকালবেলা ছাতু মুড়ি খেয়েছে, এখন পর্যন্ত কিছুই খায়নি স্কুল থেকে এসে। অন্যদিন তাও একটু আম মুড়ি মাখা খায়। তো কাজ করছিলাম আর আমার মেয়ে একটা ভালো কথা বলেছে জানো তো, যখন এর আগে বৃষ্টি হতো না, তো মেয়ে ছোটোবেলার থেকেই দেখেছে আগের রান্নাঘরেও, আগের যে আমার ঘর ছিল ওই রান্নাঘরেও চালের ওপর থেকে কড়াইয়ের মধ্যে জল পড়তো। তো বৃষ্টি বাদল হলেই সেইভাবে কাজকর্ম করতে পারতাম না, রান্নাবান্না করতে পারতাম না। তাই মেয়ে আজকে হঠাৎ এসে, বাইরে তো এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, মেয়ে আমাকে বলছে মা তোমার এখন কেমন লাগছে বলো, এই যে বাইরে কোনো যেতে হচ্ছে না, তুমি নিশ্চিন্ত মনে রান্না করছো, কাজকর্ম করছো। তো আমি বললাম দেখ ভালো জায়গায় গোছানো জায়গায় থাকতে তো সবারই ভালো লাগে তাই না, অনেক তো কষ্ট করেছি, এইটুকুনি সুখ হয়তো আজকে ঘরের লোক ঠিকঠাক বলেই মানে হয়েছে। সত্যি কথা বলতে আগাগোড়াই তোমাদের বলি না যে তোমাদের দাদাভাই কিন্তু খুব শৌখিন জানো তো, তো সেই কারণে আমার কষ্টগুলো মানে বোঝে যে না ঘরের এই জিনিসটা প্রয়োজন, ওই জিনিসটা প্রয়োজন। দেখবে সবাই খারাপ হলেও যদি পরিবারের যাকে নিয়ে তুমি সংসার করবে সেই মানুষটা যদি ঠিকঠাক থাকে না, তাহলে কোনো কিছুই তোমার বাধা বিপত্তি মনে হয় না। জীবনে তো অনেক ওঠাপড়া এসছে, তার মধ্যেও যেন কাটিয়ে আজ হয়তো একটু সুখের মুখ দেখেছি। তো এই আশায় কিন্তু আজকে এতগুলো বছর বিয়ের পর থেকে শুধু আশাই করে গেছি কবে আমারও একটা সুন্দর ঘর হবে, কবে আমিও একটু নিশ্চিন্ত মনে থাকতে পারবো, ঝড় বৃষ্টি হলে কোনো চিন্তা ভাবনা থাকবে না। এই যে জানো না আমফান ঝড়ের সময় যা পরিস্থিতি হয়েছিল, মেয়েকে তো খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলাম, আমি খাটের তলায় বসেছিলাম, কান্নাকাটি পড়ে গেছিলো যে আমার ঘর হয়তো আর রক্ষা হবে না। তখন গোপালের ঘর ছিল, ওটাও ভেঙে পড়ে গেছিলো। তো অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আজ অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পর কিন্তু আজকে এই জায়গাটায় এসেছি। এই যে তোমরা অনেকে বলো না তাহলে ইউটিউবে এসছো কেন, টাকা ইনকাম করো কেন? দেখো সবাই তো চায় যে একটু ভালো থাকার জন্য, পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, যে যদি হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে একটু ওকে সাহায্য করতে পারি তাহলে তো খুশি আমরাই হব, তাই না? যে না আমরাও ঘরের কাজ করে হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারছি, এই কারণেই কিন্তু ইউটিউবে আসা। আর এই যে তোমরা অনেকে রাগ করো যেহেতু আমি প্রত্যেকদিন ভিডিও দিই না, তো সেই কারণটাও আগে সত্যি আগের দিনও বলেছি তোমাদের যে আজকে তোমরা আছো বলেই আমি আছি, তোমরা ভালোবেসে আমার ভিডিও দেখো বলেই কিন্তু আজ আমি একটু এগাতে পেরেছি এত দূর। তো সেই কারণেই তোমাদের ধন্যবাদ জানিয়ে আর ছোট করবো না, ভালোবাসার মানুষদেরকেও ধন্যবাদ জানায় না।
তো যাই হোক, দেখো অনেকগুলো কথা বলতে বলতে আমার ওদিকে কিন্তু আগে লোটে মাছটা রান্না করে নিয়েছি। লোটে মাছ রান্না করলাম, ওদিকে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমি একটু পরে খাবো কারণ আমার এখন খিদে নেই। তো ভাবলাম একেবারে রান্না টান্না সব সেরে ঠেরে নিয়ে তারপরে খাবো। এখানে পার্শে মাছগুলো ভেজে নিলাম, তবে মাছগুলো খুব একটা ভালো ছিল না জানো তো, একটু নরম ছিল, মাছগুলো ভাজতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল। কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়েছি, আর তারপরে দিলাম সর্ষে বাটা, অল্প করে একটু সর্ষে বাটা দিলাম, তারপরে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা খুব একটা বেশি কষাতে হবে না, তাহলে তিতো হয়ে যাবে। এই পা মাছের মধ্যে আমার এই পার্শে মাছ বলো, পাবদা মাছ বলো, এগুলো আমার একদম ভালো লাগে না। কই মাছ, ল্যাটা মাছ, শোল মাছ, এইসব মাছগুলো আমি খাই না। মাছ আমি ভালোবাসি, কিন্তু তার মধ্যেও অনেক কিছু বাদ আছে। আমার যেমন সবথেকে ভালো লাগে লোটে মাছটা, ভোলা মাছটা, ঢেলা ফেসা মাছটা, রুই কাতলা মাছ ভালো লাগে, খুব একটা ভালো লাগে যে তা বলবো না। এই পার্শে মাছটা তোমাদের দাদাভাই খুব ভালো খায়, অনেক দিন বলছিল, অনেক দিন খাওয়া হয় না, একদিন মা এনে আড়ত থেকে প্রথম ওকে খাইয়েছিল, তারপর থেকেই বলছিল। তো দেখলাম আজকে চলো পঞ্চাশ টাকায় চারটে মাছ নিয়ে এসেছি, তো ভাবলাম ঠিক আছে চলো ওর জন্য আলাদা করে একটু করে দিই, সর্ষে বাটা দিয়েই করলাম। পোস্ত দিলেও এর মধ্যে ভালো লাগতো, কিন্তু পোস্ত নেই বলে আজকে আর দিইনি। তো এদিকে রান্না আমার কমপ্লিট, মাছটা ঢালবো আর একটু বাকি আছে, একটু ঝোলটা শোকাক। তো ভাবলাম একটা কাজ করি, বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মেজে একেবারে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেই খাবো, কারণ কাজকর্ম সমস্ত কিছু সেরে খেতে বসলে তখন দেখবে বেশ মানে চিন্তাভাবনাহীন লাগে। নিশ্চিন্ত মনে খাবো, খেয়ে দিয়ে একটু শোবো। কাজকর্ম তো এদিকে সবই হয়ে গেছে। তখন আমি সকালবেলায় একেবারে যখন ঘরটা ঝাড় দিলাম তখন ঘরটাও মুছে ফেলেছিলাম। তো এই যে আমার কাজকর্ম সব কমপ্লিট, গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে মাছের তরকারিটাও ঢেলে নিয়েছি। আর আজকের ভিডিওটাও এই অবধি রেখেছি। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।